আমার চ্যানেলটি প্রায় এক বছর হতে চলেছে, কিন্তু আমি এখনো চ্যানেলটি মনিটাইজ করতে পারিনি। আমি ভিডিও ছাড়লে আমার ভিডিওতে সেরকম ভিউজ আসে না, লং ওয়াচ টাইম হয় না, তো আমি সব কিছু কমপ্লিট করতে পারিনি। আমার পাশে অনেকে নাই, আমি বলতে গেলে আমি একা। আমার ভিডিওগুলো ছাড়লে আমার ভিউজ আসে না। তাই আপনাদের কাছে অনুরোধ করতেছি, আমার ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমি যেন সফল হতে পারি। কষ্ট করে ভিডিও বানিয়ে ভাই ভিউজ পাই না, আসলে আমার ঠিক কেমনটা লাগে আপনারা হয়তো বুঝতে পারছেন। সবাই আমার পাশে থাকবেন, সবাইকে অনুরোধ করতেছি আমি।
তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রতিদিন ব্যবহার করি ইংরেজি শব্দ। তোমার বিয়েতে অনেক অভিনন্দন এবং ভালোবাসা রইল। Congratulation on your wedding and lots of love. তুমি কি এখনো আমাকে ভালোবাসো? Do you still love me? তোমার জন্মদিন ভালোবাসাময় হোক। Have a lovely birthday. সে ভালো তাই সকলে তাকে ভালোবাসে। He is good so all love him. আমি বই পড়তে পছন্দ করি এবং সাঁতার কাটতে ভালোবাসি। I like reading books and love to swim. আমি প্রতিবন্ধকতা পছন্দ করি এবং কাজ ঠিকমতো শেষ করতে ভালোবাসি। I love challenge and getting the job done. আমি তোমাকে সবসময় ভালোবাসবো। I will always love you. আমি কামনা করছি তোমার সবকিছু ভালোবাসা, শান্তি এবং সুখ দিয়ে ভরে থাকুক। I wish love, peace and happiness in everything you do. এটা সুন্দর। It's lovely. ধন্যবাদ।
Thank you.
আমি তোমার গভীর ভালোবাসায় মগ্ন। I am lost your deep love. তোমার ভাগ্য, সুখ এবং ভালোবাসা তোমাকে সব সময় চালিত করুক। Let the luck, happiness and love lead you all the time. তুমি আমাকে খুবই কম ভালোবাসো। You hardly love me.